দেখো, তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ, একদম হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ কুড়িটি ইংলিশ গ্রামারের কোশ্চেন নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এগুলো দেখে যেও, বেশিরভাগই চেষ্টা থাকবে যে এইগুলোর মধ্যে থেকে আসতে, ঠিক আছে? একদম এই নিয়মের থেকে, প্রতিটা নিয়মে যে যে কনসেপ্ট নিয়ে তোমার গ্রামারে আসে, ঠিক আছে, ইংলিশ গ্রামারে যেগুলো আসে সেই কনসেপ্ট, পুরো সব কনসেপ্ট নিয়ে এই কোশ্চেনগুলো আছে, ঠিক আছে? কুড়িটা কোশ্চেন আছে, কোশ্চেনগুলো এ টু জেড দেখে নাও, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে দিও। বারবার অনুরোধ করছি যে প্রশ্নগুলো ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। প্রথম কোশ্চেনটা দেখো, He is dash M L A of our area, he is an M L A of our area. বলো এটা সঠিক উত্তর কী হবে? এ, অ্যান, দি না কোনো আর্টিকেল, কোনো আর্টিকেলই বসবে না। আমি তোমাদের জন্য একটু করে সময় দেবো, তারপর আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? দুই তিন সেকেন্ড সময় দিচ্ছি আমি, দেখো বলে দিচ্ছি আমি। তো এইবার দেখো, তুমি প্রথমে এখানে কি দেখছো, তোমার মানে নিয়ম অনুসারে আমি দেখো ধরে ধরে কিন্তু বুঝিয়ে দিচ্ছি। নিয়ম অনুসারে এম, এম দেখে তুমি কি দিতে চাইছো? এ দিতে চাইছো, কারণ এমটা হচ্ছিল কনসোনেন্ট, কনসোনেন্ট হলে বসে এ, আর ভাওয়াল হলে কি বসে এন। কিন্তু এই দুটোর কোনোটাই বসবে না। এখন বলবে কেন? আচ্ছা, এম উচ্চারণ ক্ষেত্রে আমরা একটা এই নিয়ম জানি যে এম উচ্চারণ ক্ষেত্রে বা সংক্ষিপ্ত শব্দের যদি কোনো প্রথম অক্ষর যদি উচ্চারণ যদি ভাওয়ালের মতো হয় তাহলে সেখানে এন বসে, আর যদি উচ্চারণ কনসোনেন্টের মতো হয় তাহলে সেখানে কি বসে? এ বসে। কিন্তু এটা উচ্চারণ কিন্তু দেখো, এম উচ্চারণের ক্ষেত্রে আগে কিন্তু এ এম এম আসে, ঠিক আছে, এ আসে, তাহলে উচ্চারণ কিন্তু ভাওয়ালের মতো হচ্ছে, তাও আমরা এন বসাবো না কেন? এর কারণটা হচ্ছে দেখো, he is an M L A, শুধু এই কথাটা যদি থাকতো তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট এন হতো, কারণ এম উচ্চারণ এ এর মতো তাই এন হতো। কিন্তু অফ our area এই কথাটার জন্য এখানে সঠিক উত্তর হবে কি দি। কেন হবে দি আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি। দেখো যে সঠিক উত্তর দি কেন হবে, কারণ she is an M L A, সে হয় একজন কি এমএলএ অফ our area. এই অফ our area এই কথাটার জন্য এমএলএটা ব্যক্তিটা নির্দিষ্ট করে বলা হয়েছে। কেন? কারণ সে আমাদের এমএলএ, সে আচ্ছা এমএলএ, সে বললাম যে সে একজন M L A, he is an M L A, সে একজন এমএলএ, এটা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট? এমএলএ তো কত জায়গায় হতে পারে। তো অফ our area যখন বলা হবে তখন সেটা আমাদের নিজস্ব এরিয়ার কথা বলা হয়েছে, এই জন্য কি বলা হয়েছে এটা নির্দিষ্ট, তাই এটা দি বসছে। বুঝতে পারলে? প্রতিটা প্রশ্ন এরকম ধরে ধরে বুঝিয়ে দেবো কেন হলো, এই জন্য শুরু থেকে শেষ অবধি দেখো। দেখা যায় এটা কি বলেছে, the meeting will start dash A M, ten A M, at, in, on, by, কোনটা বসবে এবং কেন বসবে সেটা আমি সুন্দর করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো সঠিক উত্তরটা হচ্ছে কোনটা হবে বলো না তোমার অ্যাট। এখন বলবে অ্যাট কেন? কারণ অ্যাট দেখো এক্সাক্ট টাইম মানে বুঝো, দেখো যে কোনো একটা ঘটনার যদি এক্সাক্ট একটা টাইম দেওয়া থাকে, একদম এক্সাক্ট, যে দশটা বারোটা পাঁচটা, ঠিক আছে, সেই এক্সাক্ট টাইমের পূর্বে মনে করো সবসময় কি বসবে? অ্যাট বসবে। বুঝতে পারলে? এক্সাক্ট টাইম মানে যে নির্দিষ্ট করে একটা টাইম বলে দিয়েছে, সেই টাইম পূর্বে অ্যাট দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সবসময়। পরেরটা দেখো, she she dash in the company for five years. দেখো এটা এই টেন্সের একটা নিয়ম থেকে এসছে, এটা টেন্সের নিয়ম যে জানে সে বুঝতে পারবে।
যে যখন কোনো একটা সময়ের উল্লেখ থাকবে, ঠিক আছে, যে সে পাঁচ বছর ধরে একটা কোম্পানিতে চাকরি করছে, সে দশ বছর ধরে একটা কোম্পানিতে চাকরি করছে, বা সে সকাল থেকে এখনও পড়ছে, এরকম সময়ের উল্লেখে যেই কথাটা থাকবে, কোনো কথা যদি থাকে, সেটা মনে রাখবে সবসময় হবে হচ্ছে হলো কোন টেন্স বলো তো? টেন্স তো অবশ্যই না জানলেও জেনে নেবে একটু, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কোন continuous? Present perfect continuous. Present perfect continuous কি হয়? সাবজেক্ট হয় প্লাস হয় কি বলো, হ্যাভ অথবা has, S S has been, মানে have been অথবা হ্যাজ বিন। আর কন্টিনিউয়াস কথাটা যেখানেই থাকবে সেখানেই ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে, বি প্লাস আইএনজি, ঠিক আছে। দেখো তো কোনটার সাথে মিলছে, তাহলে যেরকম টাইমের উল্লেখ থাকলে সেটা কোন টেন্স হবে? Present perfect continuous. এই দেখো have been অথবা হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি, সঠিক উত্তর কবে? সি। বুঝতে পারলে? এই টেন্সটার গঠন প্রণালী তোমার মনে রাখতে হবে, ঠিক আছে। পরেরটা দেখো, দেখো each of the players dash ready. Each মানে কি? মানে প্রত্যেকে, অফ the player, প্লেয়ারের প্রত্যেকে কি আছে? রেডি আছে। এখন বলে এখানে আর হবে, ইজ হবে না, ওয়ার হবে না, have been হবে। দেখে এটা অনেকে দেখে বলবে কি যে প্লেয়ার্স আছে, এস ইএস আছে, তার মানে এটা প্লুরাল, তাহলে আর বসে যাবে, তাই তো? এটাই তো অনেকে বলবে, কিন্তু এখানে না। দেখো গ্রামারে এরকমই আসবে, দেখে মনে হবে সবগুলোই সঠিক উত্তর, কিন্তু তার মধ্যে থেকে বেস্ট কোনটা হবে, বেস্ট বলছে মানে সরি নিয়মে কোনটা হবে, ঠিক আছে, এটাই বুঝতে হবে। তো দেখো এখানে নিয়মে হবে হচ্ছে হলো তোমার ইজ। বলো কেন? তুমি তো দেখতে মনে হচ্ছে এটা প্লুরাল, তাহলে কেন ইজ হলো? কারণ দেখো এই যে আস কথাটা, এটার মানে হচ্ছে হলো প্রত্যেক, এটার মানে হচ্ছে হলো কি প্রত্যেক, ঠিক আছে। প্লেয়ারগুলোর প্রত্যেকেই রেডি আছে, ঠিক আছে, প্রত্যেক। তো এই প্রত্যেক মানে কয়জনকে বলা হয়েছে? একজনকে বলা হয়েছে, এই জন্য ভার্বটাও কি হবে? সিঙ্গুলার। বুঝতে পারলে? এখানে এই জন্য কি হবে? ইজ হবে। বুঝতে পারলে? পরেরটা দেখো, they are repairing the road, এটা কি আসছে? ও আচ্ছা ভয়েস চেঞ্জ, এটা I think হয়তো বা, হ্যাঁ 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 ভয়েস চেঞ্জ, এটা সরি এখানে লিখে দিচ্ছি V O I C voice change, ঠিক আছে, এটা লেখা হয়নি। তো দেখো voice change, they are repairing the road. তো দেখো ভয়েস চেঞ্জের একটা নিয়ম আছে, প্রথমে সাবজেক্ট, বি ভার্ব আর মেইন ভার্ব সবসময় আগে সিলেক্ট করে নেবে, তারপরে হচ্ছে হলো কি অবজেক্ট বা এগুলো কোথায় কি আছে সেটাকে সিলেক্ট করে নেবে, তারপরে অবজেক্টটাকে প্রথমে সাবজেক্ট করতে হয়। এখানে দেখো এটা সাবজেক্ট, এটা বি ভার্ব, এটা মেইন ভার্ব আর এটা হলো অবজেক্ট। অবজেক্ট কি আছে? দি রোড, সবচেয়ে প্রথমে দি রোড সাবজেক্ট আনতে হয়, অবজেক্টটাকে সাবজেক্ট করতে হয়। তাহলে দি রোড দিচ্ছি, তার এক মিনিট অপশন দিয়ে দিচ্ছি। দেখো দি রোড প্রত্যেকটাই অপশনে আছে। আচ্ছা এটা গেল। এরপরে কি আছে? একটা বি ভার্ব বেশি করতে হয়। দেখো আর একটা কথা বলে দিই, এই ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ যদি তোমরা শিখতে চাও আমাকে কমেন্টে বলে দেবে। এই ভয়েস চেঞ্জের এমন একটা পদ্ধতি বা থিওরি আমি আনি এনে দেবো যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট যে একদম নিয়ম জানে না বা তুমি ধরো নিয়ম মনে থাকে না, তাদেরকেও আমি সেটা আয়ত্তে এনে দেবো, ঠিক আছে। মানে আমি একদম বেস্ট নিয়মে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য দেখো সেই নিয়মটা আমি এখন বলবো, দেখো আশা করি অনেকে একটু কম বুঝবে। দেখো ভয়েস চেঞ্জের একটা নিয়ম আছে যে বি ভার্ব একটা থাকলে দুটো হয়ে যাবে, একটা সমান সমান কয়টা হবে? দুটো।
দুটো সমান সমান তিনটে হয়ে যাবে, আর শূন্য থাকলে যদি একটাও না থাকলে তাহলে একটা হয়ে যাবে। এই নিয়ম ধরে আমি ভয়েস চেঞ্জ করি, ঠিক আছে? যাদের দরকার হবে কমেন্টে জানিয়ে আমি এই ভয়েস চেঞ্জ নিয়ে একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। দেখো তাহলে এম is আর একটা আছে, তাহলে এর সাথে আর একটা করে কি করে জানো, আর সেটারও নিয়ম দেওয়া আছে, am being, is being, are being। তাহলে আর এর সাথে একটা কি হয়ে যাবে, বিং হয়ে যাবে। যেহেতু প্রথমে দি রোডটা এখানে সিঙ্গুলার ছিল, তাহলে এম is মানে আর বিং তো হবে না, কারণ আর হচ্ছিল প্লুরাল দে ছিল, তার জন্য এখানে আর বসেছিল। তাহলে দি রোডটা এখন সিঙ্গুলার হয়ে গেল, তাহলে তার সাথে ইজ বসবে, তাহলে have has এটা বসলো, তাহলে মানে এটা চলে গেল, ঠিক আছে? তাহলে is being are being বসবে অথবা এম বিং, কিন্তু এম তো বসবে না, কারণ দি রোডটা হচ্ছিল তো সিঙ্গুলার, ঠিক আছে? তার মানে অলরেডি কোনটা কোনটা কাটা যাচ্ছে, এই দুটো কাটা চলে গেল, ঠিক আছে? এই দুটোর মধ্যে একটা, তার মানে দেখো ইজ, ও একটা বললাম না যে একটা ভার্ব থাকলে দুটো ভার্ব হবে, তার মানে এটাও কাটা চলে গেল। তাহলে এই দেখো is being double হয়ে গেল, আর ভার্বের পাস্ট পার্টিসিপল রিকোয়ারের past participle required, by them দিলেই পারো না দিলেও পারো, ঠিক আছে? এটা দিলেও হয় না দিলেও হয়। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? Option number C. বুঝতে পারলে? পরেরটা দেখো, একটা ন্যারেশন চেঞ্জ আছে। এই যে ন্যারেশন চেঞ্জ আমি মানে কি বলবো, আমার নিজের কনসেপ্ট দিয়ে আমি নিজে তৈরি করে দিই, যদি কারো ভালো লাগে আমাকে জানিও, আমি নতুন একটা মানে ভিডিওতে করে দেবো সেটা। দেখো he said I will finish the work, প্রথমে দেখবে এটা কোন সেন্টেন্স আছে, ঠিক আছে? প্রথমে এটা আসলে কোন টেন্স, কোন সেন্টেন্স আসলে প্রেজেন্ট ধরবেন, মানে এটা এই তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স আছে। এটা কোন সেন্টেন্স দেখবে প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্স। আচ্ছা, অ্যাসার্টিভ সেন্টেন্স হওয়ার জন্য সেইটির পরিবর্তে বসে হচ্ছিল তোমার টোল্ড, কিন্তু যদি অবজেক্ট না থাকে, সেইটির পরে যদি অবজেক্ট না থাকলে তাহলে সেইড সবসময় সেইডই থাকে, ঠিক আছে? তাহলে দিয়ে দাও, তাহলে he said, দেখো he said প্রত্যেকটাতে এই অপশন আছে, দেখো টোল্ড দিলেও হয় না দিলেও হয়, দেখো এটা অপশন, তার মানে কনফিউশন আছে যেটা হতে পারে না হতে পারে, কিন্তু পরেরগুলো দেখিনি কি হচ্ছে, ঠিক আছে? আর অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা হচ্ছে দ্যাট, দেখো সবগুলো দ্যাটই দেওয়া আছে, ঠিক আছে? এই অবধি তাহলে মিলে গেল। এরপরে দেখো এই তারপরে হচ্ছিল পার্সন অনুযায়ী পরিবর্তন হয়। এই যে আই দেখছো তো আইটা কোন পার্সন বলতে পারো? I R we first person, ঠিক আছে? তাহলে I first person, first person হলে এখানকার প্রথম সাবজেক্ট দেখতে হয়, আর এটা যদি সেকেন্ড পার্সন হলো এখানে যে অবজেক্ট থাকতো তাকে দেখতাম, আর এটা থার্ড পার্সন হলে থার্ড পার্সনই বসে যেত, বুঝতে পারলে? তার মানে বুঝতে পারলাম যে এটা যদি ফার্স্ট পার্সন হয় তাহলে তাকাবো এখানকার সাবজেক্টের দিকে। আচ্ছা আই তো ফার্স্ট পার্সন, তাকাবো তাহলে হিয়ের দিকে, হিয়ের সাবজেক্টিভ ফর্ম কি, এখানে আবার সাবজেক্টিভ ফর্ম সব হিয়ের সাবজেক্টিভ ফর্ম হি হবে, দেখো এটাও হি আছে, এটাও হি আছে, এটাও হি আছে, এটা আছে, তার মানে এর পর্যন্ত সবই মিলে যাচ্ছে। এরপরে কি আছে, উইল থাকলে সবসময় উড হয়, শ্যাল থাকলে শুড হয়, মে থাকলে মাইট হয়, ক্যান থাকলে কুড হয়। তাহলে উইল থাকলে কি হয়ে যাবে উড। উড দেখো তো কোনটা আছে, এই দেখো, তার মানে দেখো প্রথমটা অলরেডি চলে গেল, এই যে উড আছে, উড আছে, এটা উড আছে, ঠিক আছে। পরে পরেগুলো দেখছি ফিনিশ, ঠিক আছে, ফিনিশ। ও আর একটা কথা, হ্যাঁ, তারপরে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরে তুমি will will shall will would can can could, মানে মডেল অক্সিলারি ভার্ব করে সবসময় প্রেজেন্ট ফর্মে দিতে হয়। তাহলে প্রেজেন্ট ফর্ম কি আছে, ফিনিশ, দেখো সবগুলোই ফিনিশই দেওয়া আছে, এটাও ফিনিশ, এটাও ফিনিশ দেওয়া আছে, ঠিক আছে। এরপরে তাহলে কোনটা হবে দেখো, এই যে এটা দিয়েছিল শেষ করে দিয়েছে ফিনিশ the work, দেখো দি ওয়ার্ক সবটাতে দেওয়া আছে the work. এরপরে এই টুমোরো থাকলে দি নেক্সট ডে দিতে হয়, কি দেখতে হয় দি নেক্সট ডে, তাহলে এই দেখো দি নেক্সট ডে, এটা তার মানে কাটা চলে গেল, এটা তার মানে এটা অথবা এটা সম্ভাবনা। এখন বলো টোল্ড হবে না কেন, একটু আগে আমি বললাম যে যদি অবজেক্ট না থাকে তাহলে সেইড সেইডই বসে যায়, তার মানে এটাও হবে না। তাহলে অপশন নাম্বার কোনটা হচ্ছে সি। বুঝতে পারলে সঠিক উত্তর কোনটা হচ্ছে, তার মানে অপশন নাম্বার সি। আশা করি বোঝা গেছে। এটা হচ্ছে হলো বেসিক, ধরে ধরে বোঝালাম।
তারপরেরটা দেখো, one of my friends dash going to here, বলো এটা কি হবে? One of my friend dash going to here, one of my friends, এটা একটু আগে দেখো সেম আস বলেছিলাম না, আস মানে প্রত্যেকে, দেখো তাহলে ওয়ান মানে ওয়ান অফ my friend মানে কি আমার বন্ধুর একজন, গোয়িং টু দেয়ার, তাহলে ইজ হবে না আর হবে, দেখো এটা তার বলতে হবে না, তাহলে এটা কি হবে? ইজ হবে, কারণ এটা সিঙ্গুলার। আমি বললাম যে দেখতে মনে হচ্ছে যে প্লুরাল, কিন্তু এটা সিঙ্গুলার হবে কেন? কারণ ওয়ান অফ my friend আমার বন্ধুদের মধ্যে একজন, ঠিক আছে, তাহলে আর বললাম না। পরেরটা দেখো, the book is different dash one, তাহলে এটা কি হবে? The book is different, দেখো ডিফারেন্ট একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে, এর সাথে একটা কোনটা বসে জানো? ডিফারেন্ট ফ্রম বসে, কি বসে? এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যাকে বলে আসলে মানে তোমার এই ফিক্সড ফিক্সড প্রিপোজিশন বলা হয়, ঠিক আছে, ডিফারেন্ট ফ্রম বসবে। সঠিক উত্তর কী হবে? ডিফারেন্ট ফ্রম, মানে অন্য বইয়ের থেকে কি এই বইটা কি আলাদা। তারপর দেখো he is afraid, দেখো এই অ্যাফ্রাইডটা একটা দু তিনটে এই এই এইটাই শেষ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এনেছি, মানে যাকে বলে ফিক্সড প্রিপোজিশন, ঠিক আছে, এই দুটো এনেছি। দেখো অ্যাফ্রাইডের পরে সবসময় অফ বসে, অ্যাফ্রাইড অফ, সে ভীত, সে মানে সে ভয় পায় কি দেখে? ডগ দেখে। অ্যাফ্রাইড মানে কি? ভয় পা, আর ডগ মানে কুকুর, তাহলে সে কুকুর দেখে ভয় পায়। এটা আসলে কি অ্যাফ্রাইডের পরে সবসময় কি বসে? অফ বসে, অ্যাফ্রাইড অফ। তারপরটা দেখো, the train dash before we reached, আচ্ছা বলো we reached কোন টেন্স আছে? Past tense. তাহলে আমরা পৌঁছাতে না পৌঁছাতে ট্রেনটা কি দিল? ছেড়ে দিল। বিফোর মানে কি পূর্বে, তার পৌঁছানোর পূর্বে ছেড়ে দিল, তার মানে অবশ্যই আগের টেন্সটা পাস্ট টেন্সই হবে। তাহলে লেফট হবে, হ্যাজ লেফট না রিভেস না কোনটা হবে বলো? তাহলে অবশ্যই পাস্ট টেন্স, পাস্ট ইনডিফিনিট হতো, এটা পাস্ট ইনডিফিনিট হবে, তাহলে হবে কি লেফট। বুঝতে পারলে? পরেরটা দেখো, Time and tide wait for none, আর কিচ্ছু বলবো না, কারণ এই কথাটা আমি মানে আমার প্রত্যেকটা যারা স্টুডেন্ট আমি বাড়ি বা যাদের কোচিংয়ে আমি পড়াই তাদের সবাইকে এই কথাটা আমি বলি, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা এই জিনিসটা মনে রাখবা, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। Time and tide wait for none, wait না কিন্তু ওয়েটস ফর নান। এটা কেন হয় জানো? আমি বলে দিচ্ছি, মানে এটা একটা প্রবাদ বাক্য, এটা এটার কোনোদিন তুমি পরিবর্তন করতে, এটা কোনো গ্রামার নিয়ম মানে না। এর সঠিক বাংলা হচ্ছে হলো সময় এবং সময় এবং নদীর স্রোত, ঠিক আছে, নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, কারোর জন্য অপেক্ষা করে, এটা খুবই মানে খুবই ভালো একটা বাগধারা দেখো। তাই এই জন্য তোমরা সময়ের মূল্য দিতে শেখো। তোমরা এই যে, যে সময় পার মানে বেশিরভাগই দেখি স্টুডেন্ট এখনকার যুগের সময় এইটা টিনেজার যারা আছে তারা দেখি রিলস দেখে, এটা দেখো, মানে সময়ের কোনো মূল্য দেখো না, আজ হবে না কাল হবে, ঠিক আছে, আজ হবে না কালকে পড়তে বসবো, ঠিক আছে। তো এইগুলো করবা না, ঠিক আছে, সময়ের দাম দিতে শেখো। Time and tide wait for none, এই জন্যই বলা হয়েছে সময় এবং নদীর স্রোত কারোর জন্য কি করে না, কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক আছে, অপেক্ষা। বুঝতে পারলে? কথাটা মনে রাখবে। তাই এটার সঠিক উত্তর কী হবে? ওইটা। পরেরটা দেখো, He could not dash the difference, বলো এটা কি হবে?
আচ্ছা, তোমাদের তো টাইম দিতে পারছি না, মানে যেহেতু এটা লাইভ ক্লাস না, তাই আমি প্রত্যেকটা আমার দিয়েই দিতে মানে সাথে সাথে বলে দিতে হচ্ছে। তাও দেখো বলেছে he could not dash the difference, এটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে হলো ফাইন্ড। কেন? সে কোনো কি কোনো ডিফারেন্স খুঁজে পেলো না, ঠিক আছে। আর সার্চ মানে কি জানো? সন্ধান করা, সে কোনো সন্ধান খুঁজে পেলো না, মানে কীরকম কীরকম একটা হয়ে যাচ্ছে লুক, সে কোনো দেখতে খুঁজে পেলো না। তাহলে ফাইন্ড মানে কি? খোঁজা। সে কি করলো, কি পেলো না, কোনো ডিফারেন্স খুঁজে পেলো না, ঠিক আছে। বাস, এটা তো বাংলা অর্থ অনুযায়ী বসে যায় এটা। তারপরে এটা দেখো, চুজ the synonym, ঠিক আছে, চুজ the synonym, সিনোনেমটা বলো, এটা তো সবাই পারার কথা, আমি আর কি বলবো, বা তাও তাও বাংলা বলে দিচ্ছি আমি। Synonym দেখো এখানে হ্যাপি, হ্যাপি মানে কি বলো? হ্যাপি মানে কি? হ্যাপি মানে কি? খুশি না? তাও জানো না? আচ্ছা দেখো, হ্যাপি মানে হচ্ছে খুশি, দাঁড়া আমার একটু হুম দেখো, আচ্ছা তাহলে হ্যাপি মানে হচ্ছিল কি খুশি, আর এটা তো সবাই জানে। আর স্যাড Synonym বলেছে কিন্তু সমার্থক শব্দ, স্যাড মানে হচ্ছিল কি দুঃখিত, তাহলে এটা কি হবে? না হবে না। তারপর দেখো আপসেট, এংরি, এগুলো এভরি মানে রাগান্বিত, তাহলে জয়ফুল, এটা আসলে কি তারা আনন্দ বোঝাচ্ছে, তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এটা হবে। পরটা দেখো, আচ্ছা পর দেখো Antonym অফ অ্যানসিডেন্ট কি আছে? অ্যানসিয়েন্ট, অ্যানসিয়েন্টের Antonym কি আছে বলো? Antonym মানে কি? বিপরীত শব্দ, বলো কি হবে? অ্যানসিয়েন্ট বাংলা, বাংলা আমি বলে দিচ্ছি, বাংলা হচ্ছিল প্রাচীন, অ্যানসিয়েন্ট মানে কি প্রাচীন, ঠিক আছে। তাহলে দেখা যাবে তো মানে প্রাচীনের বিপরীত কি হবে? আধুনিক, ঠিক আছে। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে আধুনিক, আর ওল্ড মানে তো বৃদ্ধ, অ্যান্টিক মানে পুরাতন কিছু, তাহলে ওল্ড মানে কি আধুনিক, এ সরি মডার্ন মানে আধুনিক, তাহলে প্রাচীনের বিপরীত কি হবে? আধুনিক, ঠিক আছে। এটা সহজ ছিল। দেখো a person who loves book, একজন ব্যক্তি যে বই পছন্দ করে, বলো তাদেরকে কি বলা হয়? বলো তাদেরকে এক কথায় কি বলা হয়? মানে এক কথায় বিলিফোআইল, বলো বিলিফোআইল নাকি ফিলিপোলজিস্ট না লিগনিস্ট নাকি মেন্টর, কোনটা হবে বলো? যিনি বই ভালোবাসেন তাকে কি বলা হয়? বি দিয়েই দেখো আছে বইতে বি, তাহলে কি হয়? কি বাইবেলিফোলিস, যাকে ইংলিশে একটা ই তো দেখো এটা হবে। তারপরটা দেখো hit the nail on the head, এর মানে কি বলো? Hit the nail on the head, এটা একটা বাগধারা কিন্তু, ঠিক আছে। এই বাগধারাটার অর্থ কি? এ হার্ট সামওয়ান, ঠিক আছে, কোনটা হবে বলো? সঠিক উত্তর কি মানে ও বলে তো দিইনি কি দি হার্ট সামওয়ান হবে না টু বি কনফিউজড হবে না to say excited be running. দেখ এটা অনেকে ওই দেখে বুঝতে পারবে যে এটা বড় করে লেখা হবে, আমার এটা হবে। এটার বাংলাটা হচ্ছিল কি সমস্যার মূল কথাটা ঠিকঠাক করে বলা, ঠিক আছে, বা একদম সঠিক কথা বলা। এটাকে কি বলতে পারো যে একদম সঠিক বলা। আর এটা তো আমি বাংলা বলিনি, আচ্ছা ঠিক আছে বাদ দাও। পরেরটা দেখো, এটাকে কি বলা হয়? একদম সঠিক কথা বলা, সব সঠিক সময়, ঠিক আছে। কারেক্ট স্পেলিং বল, এটার মধ্যে কোনটা কারেক্ট আছে? আচ্ছা তোমাদের বলো এটার মধ্যে কোনটা কারেক্ট আছে, নিজেরা চেষ্টা করো। দেখো আমি তারপর বলে দিচ্ছি, অকেশন, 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 এটা মিল মিল করতে কিন্তু অকেশন বোঝাইছে, ঠিক আছে। বলে তো এটার মধ্যে ভুল বানান কোনটা আছে, এটার মধ্যে এই সরি সঠিক বানান আছে আসলে এই যেটা দেখো O C C A S I O N, ঠিক আছে, অকেশন, ঠিক আছে। তারপর এটা দেখো, তারপর এটা গেছে কি a storm in a teacup, না সরি কি টি কাপ, এর মানে কি বলে a storm in a tea cup, এর অর্থ কি? ও সরি আগে এটার বাংলা লিখে দিচ্ছি আমি। এর বাংলা হচ্ছিল তোমার কি বলে একটা কথাই বলে না যে তিলকে তাল করা, এরকম বলে না যে ছোট বিষয় নিয়ে বড় বড় হইচই করা, মানে এক কথা ছোট বিষয় নিয়ে বড় বড় হইচই করা। ছোট একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, সে ছোট বিষয় নিয়ে হচ্ছিল বড় হইচই, এটাকে বলা হয়েছে, ঠিক আছে, হইচই, এরকম ঘটনা। এই স্টর্ম অ্যাট টি কাপ, তো এটাকে বলা হয়েছে কি তাহলে a storm matter with a big reaction, ঠিক আছে, একটা এই সঠিকতা পেয়ে গেলাম। তাহলে একটা ছোট ব্যাপার যেটা নিয়ে কি একটা বড় রিয়াকশান দেয়া, এটাই, ঠিক আছে। এর ডেঞ্জারাস সিচুয়েশন মানে কি বিপজ্জনক, এটা কি বিপজ্জনক না? বিপজ্জনক না। এ বিগ প্রবলেম, একটা বড় সমস্যা। এ পিসফুল কন্ডিশন, পিসফুল মানে কি শান্ত, শান্ত অবস্থা, শান্ত অবস্থা না, তাহলে সঠিক উত্তর হবে কোনটা? পরটা দেখো হোমোফোনস, বলো homophones choose the correct. আচ্ছা কোথায় আছে? এই যেখানে দেখো, এর মধ্যে কোনটা কারেক্ট, এ তো আশা করি সবাই জানো, ঠিক আছে। দেখো রাইট, এই রাইট মানে কি লেখা, দেখো সবগুলো রাইট আছে, কিন্তু সেই রাইট থেকে কোন হোমোফোন, রাইট এইটা না, কিন্তু এটা কোনোদিন কোনো ওয়ার্ড না, রেট হয় না, রোট হয় না, কিন্তু এই রাইট হয়। এই রাইট মানে কি আর এই রাইট মানে কি বলো? এই রাইট মানে জানো তো সবাই লেখা, আর এই মানে রাইট মানে কি ডান দিকে, ঠিক আছে। তাহলে এই রাইট আর এই রাইট, এই দুটো কিন্তু একটা হোমোফোন। পরেরটা দেখো অপোজিট, লাস্টের লাস্ট প্রশ্ন, প্রশ্নটা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আমি শেয়ার করে দিও, ঠিক আছে, আর কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করে দিও, ঠিক আছে। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়ে এসেছি, যদি একটা কমেন্ট না করো, লাইক না করো, তাহলে কীরকম করে হয়? পারলে শেয়ারও করে দিও। তারপরে দেখো অপোজিট ওয়ার্ড অফ কি স্কার্টস, এর অপোজিট ওয়ার্ড কি? অপোজিট মানে কি বিপরীত শব্দ বা Antonym, তাই তো? এর আচ্ছা রেয়ার মানে কি আমি বাংলা বলে দিই, ও স্কার্টস মানে তো বলা হয়নি, স্কার্টস মানে হচ্ছিল তোমার ওই কম, ঠিক আছে, বা অপ্রতুল, হ্যাঁ কমই ধরতে পারো তুমি, কম টাইপের কিছু একটা। আর রেয়ার মানে কি বলো? রেয়ার মানে হচ্ছিল বিরল কোনো কিছু, তাই তো? রেয়ার মানে বিরল। তারপরে প্লেন্টি, প্লেন্টি মানে হচ্ছিল কি প্রচুর, অনেক, ঠিক আছে, প্রচুর। তারপরে লিটিল মানে কি কিছু জানো তো, লিটিল মানে সামান্য দিলাম, সামান্য। তারপরে ফিউ মানে কি কিছু বা অল্প। তাহলে দেখতো কোনটা হচ্ছে, দেখো তো কম, কম কোনটা দ্বারা বোঝাচ্ছে এখানে? বি দাগ, এই মানে সরি অপোজিট সাইড মানে বি দাগ হবে, কেন সবগুলো দেখো কম কম সামান্য অল্প বোঝাচ্ছে, কিন্তু এটা দ্বারা প্রচুর, কারণ অপোজিট সাইড অপোজিট বলেছে, তাহলে সঠিক উত্তর কী হবে বি, ঠিক আছে। Thank you ফুল ভিডিওটা দেখার জন্য, আর ভিডিওটা কমেন্ট করে দিও একটা, thank you.